আজ তো জামাই ষষ্ঠী, তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের জামাই ষষ্ঠীটা বেশ কয়েকদিন আগেই আমরা সেলিব্রেট করতে চলে গেছিলাম হাম্পু মাসিমণিদের বাড়িতে। এই আমার আগের ব্লগে তোমাদেরকে বলছিলাম না, একটা স্পেশাল অকেশনের জন্য আমরা সবাই মিলে হাম্পু মাসিমণিদের বাড়িতে এসেছি। তো সেখানেই কিন্তু আমরা আগের দিন এসেছিলাম, আর পরপর সব মানে আত্মীয়রা পরের দিন এসেছিল। যেহেতু আমাদের অনেকটা দূর থেকে যাওয়া, তাই না আমরা কিন্তু আগের দিনই চলে গেছিলাম। আর এই দেখো সকাল হতে না হতেই হাম্পু মাসিমণিদের বাড়িতে কিন্তু এই যে হাম্পু মাসিমণিদের পুরোনো যেই বাড়িটা আছে সেখানে কিন্তু হচ্ছে রান্না বান্না শুরু হয়ে গেছিল। একদম সকাল সকালবেলা লুচি তরকারি হয়েছিল। আর দেখো এদিকে হচ্ছে কিন্তু মেশো কিন্তু বাজার থেকে আমাদের সবার মানে খাওয়ার জন্য এক ক্যারেট লিচু পাঠিয়েছিল। সেই লিচুর হচ্ছে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব পরে, একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর হচ্ছে পাঠিয়েছিল কিন্তু দশ পনেরো কেজি মতন পাকা হিমসাগর আম। আর এই দেখো এখানে হচ্ছে সবাই সবাইকে দেখাচ্ছে যে কে কার জন্য কি কি এনেছে। তো হাম্পু মাসিমণিদের বাড়িতে আমরা যে আমরা আসার পরে পরে পরের দিনই কিন্তু জামাই ষষ্ঠী যেদিন সেলিব্রেট হয়েছিল সেদিন কিন্তু জে মেম মিমো টয়, তারপরে ছোট মানি, বড় মানি, ননি, ডাকু বিজলি, নিনি, দোদো সবাই কিন্তু চলে এসেছিল। দিদুন কিন্তু আগের দিনই এসেছিল, আমরা যেদিন এসেছিলাম। তো দেখো এদিকে হচ্ছে সমস্ত গিফট টিফট নিয়ে একদম হচ্ছে বিছানার মধ্যে হচ্ছে রাখা হয়েছিল। আর দেখতে অনেকটা কেমন লাগছিল বলো তো, গিফটগুলো ওপেনিং করার পরে মনে হচ্ছিল বিছানায় এখন সাজিয়ে রেখেছিলাম, মনে হচ্ছিল ওই ধরো বিয়ে বৌভাতের পরে যখন গিফট ওপেনিং হয় ভুর করে ঘর ভর্তি হচ্ছে গিফট টিফট গুলো রাখা থাকে না, ঠিক অনেকটা তেমনই লাগছিল আমাদের। আমরা কিন্তু সত্যিই বিশ্বাস করো, আমি তোমাদেরকে আগে অনেক ভিডিও যারা আমার দেখেছো তাদেরকে মানে তারা জানবে, আমাদের কিন্তু সত্যি মানে অকেশন ছোট হোক বা বড় হোক এত এনজয় করা হয়, এত হই হুল্লোড়, এত হাসি ঠাট্টা, এটা কিন্তু না মানে এটাই কিন্তু মেন জিনিস জানো তো। কে কাকে কি দিল বা কেমন খাওয়া দাওয়া হলো সেটা কিন্তু সত্যিই ম্যাটার করে না। সেগুলো তো হয়, দেখো সেগুলো তো সব বাড়িতেই হয়, দাওয়াত হওয়া বা খাওয়া দাওয়া এগুলো তো প্রত্যেক কটা বাড়িতেই যে কোনো অকেশনে এটা তো হয়, এটা তো ন্যাচারাল ব্যাপার। কিন্তু এই যে মনের আন্তরিকতাটা, তারপরে হচ্ছে মানে এই আত্মীয় স্বজনদের সাথে এই মানে এই মনের টান, এটা কিন্তু অনেক জায়গায় আজকালকার দিনে দেখা যায় না। তো দেখো এখানে পরপর হচ্ছে সব দেখানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি ছোট মানি আর বড় মানির জন্য যেগুলো নেওয়া হয়েছিল, কারণ আমি না ওখানে সাজিয়ে রাখতে একদম ভুলে গেছিলাম, তাই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এদিকে এক ফাঁকে দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো হচ্ছে আমাকে সবাই বলছে তোর আইডিয়াটা কিন্তু ভালো। আর এই ফটোটা কিন্তু আমি হচ্ছে ফেসবুকেও শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো যে সেদিন কি কি খাওয়া দাওয়া হয়েছিল বা সবকিছু। আমার ফেসবুকের নাম হচ্ছে রুমেলা ভট্টাচার্য। আর জানো তো মানে এটা ফার্স্ট টাইম যে হাম্পু মাসিমণির বাড়িতে কোনো একটা কিছু সেলিব্রেট করা হচ্ছে, কারণ এর আগে অশোকনগরে যতগুলো অকেশন হয়েছে সব কিন্তু মানে আমার মামা বাড়িতেই সেলিব্রেট করা হয়েছে, মানে দিদুনদের বাড়িতে। কিন্তু এই ফার্স্ট টাইম মেশোর এখানেই সেলিব্রেট করা হয়েছে হাম্পু মাসিমণিদের বাড়িতে। আর মেশো সত্যি কথা বিশ্বাস করো অনেক আনন্দ পেয়েছে। মেশো যেহেতু মানে কাজের জন্য কোথাও হচ্ছে যেতে পারে না, কোনো অকেশন মানে অনেক অকেশনই হয় মেশো হচ্ছে থাকতে পারে না, আর মেশোর এখানে হওয়ার জন্য মেশো হচ্ছে থাকতে পেরেছে, কিছুটা সময় হলো কিছুটা সময় হলেও আমাদেরকে দিতে পেরেছে, তার জন্য কিন্তু মেশো খুবই খুশি হয়েছে। আর এই দেখো জেমরা কিন্তু অনেক আমাদের জন্য খাওয়ার আইটেম নিয়ে এসেছিল জানো তো, বিভিন্ন রকমের বিস্কিট, বিভিন্ন রকমের কেক, চকলেটস, ক্যান্ডিজ। তারপরে এই যে দেখতে পারলে তোমরা মাথার মধ্যে হুড়মুড়িয়ে করে আমার ম্যাওয়ের ফেলে দিল, আর ম্যাও এত আনন্দ পেয়েছে। আচ্ছা গরমটা কিন্তু মারাত্মক ছিল, কিন্তু ওই বললাম না সবকিছু যদি বাদ দাও, ওই মনের আন্তরিকতাটা, তারপরে হচ্ছে ভালোবাসা, তারপরে যেই টানটা, ওটাই কিন্তু সব থেকে বেশি, সেটার কাছে কিন্তু সবকিছুই কিন্তু ছোট পড়ে যায়। আর এই দেখো এই যে দেখালাম না যে মেশো এক ক্যারেট লিচু পাঠিয়েছিল, এটা কিন্তু এরকম ঢালা হলো, দেখতে পাচ্ছ? সবাই মিলে আমরা এত আনন্দ করেছি। আমার বিয়ের প্রথম ষষ্ঠীটার ভিডিও আমি শেয়ার করিনি, কারণ তখন আমি ইউটিউব করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই সময়ও কিন্তু মেশো এক পেটি লিচু পাঠিয়েছিল, আর সেইবারও কিন্তু আমরা যে যেমন পেরেছি তেমন ভাবে কিন্তু মানে যাচাই পুরো একদম লিচু নিয়েছি। আর এদিকে দেখো এই হাম্পু মাসিমণিদের যে পুরোনো বাড়িটা ছিল, বেড়ার যে ঘরটা ছিল, সেখানেই কিন্তু রান্না বান্না সবকিছু হচ্ছিল। এদিকে মাটন টাটনও বেশ কষা কষা ভাবে হচ্ছিল। আর এইদিকে দেখো এই ননি, এটা হচ্ছে আমার ননি, আর ননি কিন্তু আমঠাম কাটছিল। এই ননি যে আমটা কাটছিল জানো তো, সেটা কিন্তু আমাদের ননির গাছের আম। এত বড় একটা আম, এত মিষ্টি, আঁশ ছাড়া, মানে তেমন যে একটা আঁশ আঁশ মতন থাকে না তেমনও কোনো ভাব নেই, আর বীজটা একদমই পাতলা, এত টেস্টি আম। সেটা যাই হোক সেটাও নিয়ে এসেছিল। আর এইদিকে দেখো রেসিপিটা মানে কি কি মেনুগুলো হয়েছে সেটাও তোমাদের সাথে আমি চলো শেয়ার করে নিই। হয়েছিল ভাত, ভেজ ডাল, ঝিরিঝিরি করা আলু ভাজা, আর পাতে তো ছিল বিভিন্ন রকম মিষ্টি, পান্তুয়া, তারপরে হচ্ছে দুধের একটা মিষ্টি, তারপরে মিষ্টি দই, এরকম বিভিন্ন রকম জিনিস ছিল। আচ্ছা তারপরে ছিল হচ্ছে পটল চিংড়ি ছিল, ভেটকি মাছ সর্ষে পোস্ত দিয়ে, তারপরে ছিল মাটন একদম কষা কষা মতন, আর হ্যাঁ শুক্তো তো ছিলই। আর দেখো এই সমস্ত জিনিস কিন্তু ছিল, আর হ্যাঁ ছিল ভেজ কালাকাদ। তো আমরা কিন্তু দারুণ এনজয় করেছি, দারুণ ভাবে মানে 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 খুবই এনজয় করেছি আর কি। মানে সেটা তোমরা মানে আমার এক্সাইটমেন্ট দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কতটা এনজয় করেছি। দেখো এইভাবে কিন্তু বাড়ির টোটাল চারটে জামাই, একটা হচ্ছে আমার বর, আমার বাবা, আর ওই যে মেশোর কথা বললাম মানে হাম্পু মাসিমণির বর, আর কিন্তু মিমো মানে জেমের বর। ওরা মানে ওদের মানে এখানে কিন্তু এরকম ভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল। আর বাকিরা আমরা ওদের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই খেয়েছি। দেখো এই ক্লিপটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, ওরা যে খাওয়া দাওয়া করছিল সেটাও হচ্ছে একটা মানে ক্লিপেজ হচ্ছে নেওয়া হয়েছিল, সবাই মিলে বসেছিল এরকম ভাবে সুন্দরভাবে আহ সাজিয়ে দেওয়া। মানে এটা কিন্তু কি বলতো জামাইদের জন্য সত্যিই কিন্তু একটা খুব স্পেশাল দিন, তাই না? শাশুড়ি মারা এরকম ভাবে সুন্দর করে সাজিয়ে দেয়, এ করে দেয়, মানে এটা একটা আলাদাই একটা ফিলিংস। তো দেখো এদিকে হচ্ছে সবাই মিলে কিন্তু অলরেডি বসে পড়েছে, আমার বর, বাবা, হাম্পু মাসিমণির বর মানে মেশো, আর হচ্ছে ওইদিকে বসে আছে মিমো, এই যে বসে আছে, এরকম ভাবে ওদের সবাইকে দেওয়া হয়েছিল। জানো তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে ওই যে তোমাদেরকে গত ব্লগে দেখালাম না যে জাম গাছ ওদের আছে, সেখান থেকে আমার বর জাম পাড়ছিল। তো এই খাওয়া দাওয়ার পরে এই যে মিমো, তারপরে ননি, তারপরে বড়মানি, ওরা সবাই মিলে কিন্তু জাম পেরে নিয়েছিল, টুপ টুপ করে নিচে পড়ছিল, সবাই মিলে কুড়িয়ে তোমাদেরকে লাস্টে দেখাবো কত জাম করানো হয়েছে। যে শাড়িটা ধরা হয়েছিল ওটার মধ্যে কত জাম পড়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু দারুণভাবেই আমরা এই দিনটা এনজয় করেছি। তারপর যে যার বাড়ি চলে গেছি। তো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও আমাদের এই জামাই ষষ্ঠী সেলিব্রেশনটা তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। টাটা।